স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় রংপুরবাসী, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সব সময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। এই আস্থার জায়গাটুকু আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই। যখন 15-16 তারিখ দেশের অবস্থা উত্তপ্ত হওয়া শুরু করলো, আমাদের বেশ কয়েকজনের দৃঢ় বলিষ্ঠ নেতৃত্বে এবং পর্দার পিছনে অনেক মানুষের সাহসিকতায় এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ডাক্তারদেরকে মানুষ বলে বলে মুরগি, এরা সারাদিন বাসায় থাকে পড়াশোনা করে, কিন্তু আমরা ওই মুরগির তকমাকে গুছানোর জন্য রাত 12টায় আমরা সবাই জীবনের ঝুঁকি নিয়ে ক্যাম্পাসে আমরা মিছিল দিই এবং আবু সাইদ ভাইয়ের যে হত্যা থেকে শুরু করে ঢাকায় যে আমাদের ভাই বোনদের উপর অত্যাচার নিপীড়ন করা হয় তার বিরুদ্ধে আমরা ডাক্তার সমাজের প্রতিবাদ রংপুরের পক্ষ থেকে আমরা জানাই। পরবর্তীতে 19 তারিখ এবং এর আগে পরে যত আহত হয় রংপুর মেডিকেল কলেজের সকল ইন্টার্ন চিকিৎসক, সাধারণ চিকিৎসক থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীরা কি অক্লান্ত পরিশ্রম করেছে সেটা আসলে আমি আমার নিজের চোখে দেখেছি, সেটা আপনাদেরকে আমি দেখানোর সুযোগ এখন নাই। সবাই অঝরে কেঁদেছে, একটা রুগীকে চিকিৎসা দিয়ে রুমের ভিতর ঢুকে কান্না করেছে, আবার চোখের পানি মুছে আবার গিয়ে আরেকটা রুগীকে চিকিৎসা দিয়েছে। আপনারা হয়তো বা কেউ একজন মৃতদেহকে দেখেছেন বা একজন শহীদকে দেখেছেন এক জায়গায়। খুবই দুঃখের এবং পরিতাপের বিষয় যেটা আমরা দেখতে চাই নাই। আমরা রংপুর মেডিকেলের সাধারণ যে ডাক্তারবৃন্দ সবগুলা শহীদের নিথর যেই দেহ সেটা আমরা আমাদের নিজ চোখ দিয়ে প্রত্যক্ষ করেছি এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমার একটা ব্যক্তিগত শার্ট আছে, যেই শার্টে এখনও শহীদদের রক্ত লেগে আছে। আমি ওই শার্ট ধুইনি, ধুবো না, ওই শার্টকে আমি ওভাবেই সংরক্ষণ করে রাখবো ইনশাল্লাহ। তো এখন আমাদের রংপুর মেডিকেলের যে স্ট্যান্ড ছিল এই আন্দোলনে আমরা আমাদের প্রফেশনাল দিক থেকে সাহায্য করেছি এবং মাঠেও যতটুকু পেরেছি সাহায্য করেছি। পাশাপাশি পূর্ববর্তী আমাদের যা হয়েছে আমরা তো অবশ্যই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখন যে বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটু আপনাদের বলতে চাই এবং আপনাদের সর্বাত্মক সহায়তা চাই। আপনারা জেনে থাকবেন এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালটা একটা দালাল সিন্ডিকেট টোকাইদের আস্তানা। এখানে কোনো রুগী গেলে সঠিকভাবে, এমনকি আমাদের ডাক্তার সমাজের মা বাবা ওখানে গেলে নির্যাতন ছাড়া ফিরে আসে না। আমরা আজকে সাধারণ শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের পক্ষ থেকে ওইসব হিংস্র পশুর বিষ দাঁত অলমোস্ট 80% উপড়ে ফেলছি রংপুর মেডিকেল থেকে। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে আসছি, যদি এই রংপুর মেডিকেল ক্যাম্পাসে ইমার্জেন্সি থেকে শুরু করে ট্রলিতে, লিফটে, ওটি রুমে ডাক্তার দেখাইতে, টেস্ট করাইতে বা বেড পাওয়ার জন্য, খাওয়া পাওয়ার জন্য আর কোনো রুগী থেকে কোনো ধরনের অনৈতিক অবৈধভাবে টাকা চাওয়া হয়, তাদেরকে জনগণের হাতে তুলে দিবেন, জনগণ তাদেরকে ধলাই দিবে। আমরা আমাদের পরিচালকের কাছে স্মারকলিপি দিয়েছি, পরিচালককে আমরা 7 দিনের আলটিমেটাম দিয়েছি। ওখানের যে সিন্ডিকেট খুবই শক্তিশালী, এরা রংপুরে কোনো শক্তিশালী ওইরকম রাজনৈতিক দল না থাকার কারণে এরা নিজেরাই একটা দল হয়ে গেছে। এরা যেই দল ক্ষমতায় আসে সেই দলের রূপ ধারণ করে। তাদেরকে উৎখাত করার জন্য যদি আমরা ব্যর্থ হই, আমরা আপনাদের সাহায্য নিব। আপনারা কি আসবেন আমাদের পক্ষে? আমরা যদি ডাকি আপনারা কি আমাদের পক্ষে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসবেন? আমরা সাধারণ মানুষের জন্য একটা নিরাপদ এবং আস্থার চিকিৎসা কেন্দ্র তৈরি করতে চাই। মনে রাখবেন, সকল চিকিৎসক খারাপ না, যেরকম সকল পুলিশ, সকল আর্মি খারাপ না, সকল চিকিৎসক খারাপ না। আমাদের হাত ধরে এই পরিবর্তন আসবে। আমরা একটা নীতি নির্ধারণ করে আমরা ওই স্মারকলিপি পৌঁছে দিয়েছি। 7 দিনের মধ্যে যদি আমাদের পরিচালক আমাদেরকে কোনো বিশ্বাসযোগ্য দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারে, আমরা তার বিরুদ্ধে কঠিন কর্মসূচি ঘোষণা করব এবং হসপিটালে প্রত্যেকটা সাধারণ রোগীর সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করব। এটাই তো আমাদের স্বাধীনতা পরবর্তী আমাদের অঙ্গীকার জাতির প্রতি। এবং আপনাদের অনুরোধ করব, আপনারা ওখানে কোনো ঘুষ দিবেন না। ওখানে গিয়ে আমরা ইমার্জেন্সি রেসপন্স টিমের নাম্বার লাগিয়ে দিব অলরেডি, ওই নাম্বারে ফোন দিবেন। যদি কেউ আপনাদের থেকে টাকা চায়, ঘুষ চায়, ওকে আটকে রাখবেন, দড়ি দিয়ে বেঁধে রাখবেন ওকে আপনারা। ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত এবং আমাদের এখানে যারা আছে সবার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি।